ধরো পাথর, এটা হচ্ছে অরিজিনাল পাথর। কাছে একটু, অরিজিনাল পাথর। সোজা সোজা করবে না, আমি দেখাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে রিয়াদের একটা বিনোদন কেন্দ্র। তো এটা আমাদের খুব কাছ থেকেই, আমরা যেখানে থাকি, আমার বাসা থেকে প্রায় 5 মিনিটের দূরত্ব হেঁটে গেলে, খুব কাছে, খুব কাছে। এটা নির্মাণাধীন ছিল, ঠিক আছে। এটা এখানে কাজ চলতেছিল হচ্ছে, অনেক আগে একবার গেছিলাম, এখন আবার অনেকদিন পর গেলাম, দেখলাম কাজ প্রায় শেষ। খুবই সুন্দর করছে, এত এত সুন্দর একটা জায়গা করছে, এত সুন্দর একটা পার্ক, একটা বিনোদন কেন্দ্র, আসলে সত্যিই সুন্দর। এটা আপনার 4 স্তরে ভাগ করা, যেমন ভূমি থেকে এটা একটা খাদ, খাদের সৌদি আরবে হলো কি অনেক খাদ আছে, পাহাড়ি এলাকা তো, পাহাড় মরুভূমির এলাকা। তো যেখানে পাহাড়ি এলাকা, আমরা যে এলাকাটা থাকি এটা একটা পাহাড়ের উপরে, মানে পাহাড়ের উপরে একটা সিটি, ঠিক আছে। রিয়াদের ভিতরেই পাহাড়ের উপরে একটা শহরে থাকি আমরা। তো এখানে প্রচুর পরিমাণে খাদ আছে। তো এই খাদগুলোকে সৌদি গভর্নমেন্ট তারা মানে অনেক ব্যয়বহুল প্রজেক্ট হাতে নিয়েছে, যেমন তাদের টাকা সেরকম তাদের উন্নয়ন। তো এগুলোকে সব পার্ক হিসেবে তারা মানে নির্মাণ করতেছে, পার্ক তৈরি করতেছে, ঠিক আছে। তো পার্ক বিষয়ে কথা বলি, এটা এমন একটা পার্ক মানে 3 স্তরের। আমরা এটা এই ভিডিওটা দেখতেছেন, এটা একবারে নিচে, এর থেকে স্তর স্তর উপরে সে পাহাড়, পাথরের পাহাড়, পাথর, পাহাড়ের পাথর দিয়ে সিঁড়ি কাটা আছে, এভাবে উপরে উঠতে হয়। তো আমরা একবারে নিচে আছি। তো এখানে এখনও কাজ চলতেছে, আপনার লেকের কাজ চলতেছে, ঝর্ণার কাজ চলতেছে। এই কাজগুলো শেষ হলে আবার ভিডিও করবো ইনশাল্লাহ, তখন দেখাবো। তো খুবই সুন্দর একটা জায়গা, মানে আপনি কাজ শেষে, এবং বলে রাখি এটা কিন্তু সারা রাত্রই খোলা থাকে, এখানে সারা রাত্র মানুষ থাকে। যেমন গাছপালা দিয়ে অন্যরকম একটা জায়গা, গ্রিন সিটি এটার নাম যেহেতু, এখানে প্রচুর পরিমাণে গাছ তারা রোপণ করেছে, মানে পার্কটা সৌন্দর্যের জন্য। তো রাতের বেলা অনেক লোকজন এখানে থাকে, সারা রাত্রই থাকে, 2টা 3টা 4টা পর্যন্ত। তো আমি রাত 12টার পরে এখানে আসছিলাম। তো 12টার পরে দেখেন অবস্থা কি সুন্দর, কত সুন্দর একটা জায়গা। তো আসলে কাজ শেষে এখানে এসে একটু বিশ্রাম নিলে অনেকই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই দেখবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি এই পেজ থেকে বা এই আইডি থেকে দেখে থাকেন, তবে অবশ্যই ফলো করে পাশে থাকবেন, যেন এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি আমি আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখতে থাকেন ভিডিওটা।